আসেন আমি যেটা আমাদের মূল বিষয় সেটাতে ফিরে আসি। আজকের মূল বিষয় হচ্ছে, আমি আরো একবার রিপিট করছি, সেটা হচ্ছে যে দ্বিতীয় বিবাহ করার ফলে প্রথম স্ত্রীর কি কি ফায়দা হবে, কি কি উপকার হবে। তো আমি যখন ফায়দাগুলো পয়েন্ট বাই পয়েন্ট এখানে বলা শুরু করব, আমি এখানে বেশ কিছু ফায়দা লক্ষ্য করেছি, বেশ কিছু ফায়দা আমি লক্ষ্য করেছি যেগুলো আমি নোট ডাউন করেছি একদম পয়েন্ট বাই পয়েন্ট। তো আমি যখন ফায়দাগুলো বলা শুরু করব তখন এই ফায়দাগুলো কিন্তু আমি সরাসরি আমাদের সম্মানিত যারা বোনেরা আছে, যারা মোবাইলের উপাস থেকে আপনারা অথবা কম্পিউটারের উপাস থেকে আপনারা দেখছেন, স্ক্রিনের উপাস থেকে আপনারা ভিডিওটা দেখছেন, আমি আপনাদের উদ্দেশ্যেই বলছি, জি আমি আপনাদের উদ্দেশ্যে বলছি সম্মানিত বোনেরা, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি। দেখেন, একটা জিনিস আপনি শুরুতে ক্লিয়ার করেন, আপনি একজন মুমিনা নারী, আপনি একজন মুসলিমা নারী, আপনি কিন্তু কাফের নয়, আপনি কিন্তু মুশরিক, আপনি কিন্তু মুশরিক নয়। তো সুতরাং সম্মানিত প্রিয় বোনেরা, আপনারা নিজের অস্তিত্বকে ভুলে যাবেন না, নিজের অস্তিত্বকে মাথায় রেখে আপনারা এই ভিডিওটা অবশ্যই দেখেন। তো শুরু করছি। প্রথম ফায়দা, প্রথম উপকার কি একটা প্রথম স্ত্রীর জন্য যখন তার স্বামী দ্বিতীয় বিবাহ করছে? প্রথম উপকার হচ্ছে, প্রথম ফায়দা হচ্ছে, আপনি ধরে নেন, হ্যাঁ আমি আপনাকেই বলছি, আপনি ধরে নেন চারটে বছর অথবা পাঁচটা বছর ধরে আপনি, অথবা একটা বছর, ঠিক আছে, আপনি আপনার স্বামীর খিদমত করছেন, আপনার স্বামীর খিদমত করছেন, আপনার স্বামীর যাবতীয় যে ধরেন যে প্রয়োজনীয়গুলো সেগুলো আপনি তাকে মিটাচ্ছেন। এখন প্রয়োজনীয় মানে আমি আরো একবার বলছি, শুধুমাত্র যৌন চাহিদা, শুধুমাত্র দৈহিক প্রয়োজনীয়তা এমনটা নয়। আপনি আপনার স্বামীর জন্য নিয়মিত খাবার রান্না করে দিচ্ছেন, আপনার স্বামীর জন্য আপনি নিয়মিত আহ তার তার ধরেন জামা কাপড়, পোশাক আশাক এগুলো ধুয়ে দিচ্ছেন, আপনার স্বামীর বিভিন্ন প্রয়োজনীয়তা আপনি তাকে প্রদান করছেন, ঠিক আছে। এখন এই যে একটা বছর, দুটো বছর অথবা পাঁচটা বছর ধরে যে আপনি এমনটা করতে থাকছেন অথবা আপনি করেছেন, তো আজকে যদি আপনার স্বামী দ্বিতীয় একটি বিবাহ করে, তাহলে আপনার কি মনে হয় না যে আপনার এই খিদমত যেটা আপনি আপনার স্বামীর উদ্দেশ্যে করছেন এটা দুইটো ভাগে বিভক্ত হয়ে যাবে এবং আপনার উপর চাপ কম পড়বে? ঠিক আছে, আপনার উপর চাপ কম পড়বে। দেখেন, স্বামীর খিদমত করা এটা কিন্তু অনেক সুন্দর একটা জিনিস, ইসলাম আপনাকে এটার জন্য তাগিদ দিচ্ছে।
ঠিক আছে, ইসলাম আপনাকে এটার জন্য তাগিদ দিচ্ছে এবং ইসলামে স্বামীর গুরুত্ব অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুনিয়াতে যদি কোনো কিছুকে সাজদা করার অনুমতি আমি দিতাম, তাহলে একটা স্ত্রীকে তার স্বামীর সামনে সাজদা করার অনুমতি দিতাম। ঠিক আছে, তো সুতরাং স্বামীর একটা গুরুত্ব আছে এবং এছাড়া আরো অনেক একাধিক হাদিস দ্বারা আমরা লক্ষ্য করি। তো এটা যেহেতু মূল বিষয়বস্তু না, ওই জন্য আমি এগুলোর দিকে যাচ্ছি না। তো সে কথা আপনিও জানেন যে আপনার স্বামীর প্রতি আপনার এই যে খিদমত, এটার গুরুত্ব কতটা ইসলামে। তো দেখেন, আপনি খিদমতের আপনি খিদমতও করলেন এবং আপনি সওয়াবও পেলেন, অর্থাৎ পুণ্যও পেলেন, সাথে সাথে এটা আপনার চাপটা কমে গেল, কারণ এই খিদমত দুইও ভাগে ভাগ হয়ে গেছে এখন। তো সুতরাং আপনি আপনার স্বামীর যথাযথ খিদমত আপনি করতে পারলেন এবং সেটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তার প্রতিদান দান করলেন। আচ্ছা, এরপরে।